গাইস, আপনার বন্ধু Bapi D Prince আজ এক নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকে ব্লগে এইটাই আছে যে আমি এখন আমার বকরিকে নিয়ে বেরিয়েছি, তো বকরিদেরকে নিয়ে একটু খেলাবো। তো চলো তোমাদেরকে দেখাবো যে বকরিরা কীভাবে খেলতেছে আর বকরিরা কী করতেছে, ঠিক আছে? চলো দেখা যাক। বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটাকে দেখতেছো তারা লাইক করে দিও, একটু সাবস্ক্রাইবার করে দিও, তাহলে বুঝবো যে হ্যাঁ আমার ভিডিওটা তোমাদের পছন্দ হচ্ছে, ঠিক আছে? নিয়ে বেরিয়েছি, ওরা এখন খেলা করতেছে। দেখো বকরিরা এখন ছেড়ে দিয়েছে বকরিদেরকে। তো দেখো বকরিরা এদিক ওদিক করতেছে। একটা নাম ইষ্টু, একটা নাম সিষ্টু, দুজন বদমাশি করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কখন জবাব? দেখো এরা কিভাবে খেলবে, লাফালাফি করবে। এষ্টু এষ্টু, লাফাও, একটু লাফাও, একটু লাফাও।
ছাগলের খেলা। এরা উঠিস না, গুজিয়ে নেবে বহুত। আমি জানি, আমি জানি।
তো যেই খাবারটা দিয়েছি, খাবারটা দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে। এরা দুজন খাচ্ছে। এতে আছে ছোলার ছাল, তারপরে গমের ভুসি, তারপরে ছাতু, ছোলার ছাতু। দেখতেই পাচ্ছ কীভাবে খাচ্ছে এরা। তো দেখো কীভাবে খাচ্ছে এরা। এই গলিটাতে থাকে, ঘোরে এরা, এর ভেতরে ঘোরাফেরা করে।